চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাচ্ছি। প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা 2025-এর যে ইংরেজি পরীক্ষা রয়েছে বা প্রশ্ন রয়েছে, সেই প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। প্রশ্নের গঠন কাঠামো এবং মান বন্টন, তারপরে প্রথম সাময়িক পরীক্ষার যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের অংশ থেকে আজকে একটি তোমাদের মডেল কোশ্চেন তোমাদের সামনে উপস্থাপন করব। এই প্রশ্নটি তোমরা সলভ করবে এবং এই প্রশ্নটি যদি তোমরা সম্পূর্ণ ধারণা গ্রহণ করতে পারো তাহলে কিন্তু তোমাদের একটি কমপ্লিট সাজেশন হয়ে যাবে এবং কমপ্লিট ধারণা হবে এই প্রশ্ন পরীক্ষা সম্পর্কে। তো বন্ধুরা শুরু করি এবং সম্মানিত অভিভাবকদের বলছি অবশ্যই ভিডিওটি সামনে পড়লে অবশ্যই আপনার শিক্ষার্থীকে দেখাবার সুযোগ করে দেবেন, তাহলে কিন্তু সে পরীক্ষার আগেই একটি প্রশ্ন সম্পর্কে, পরীক্ষার হলে যে প্রশ্ন আসবে পরীক্ষার, সেই প্রশ্ন সম্পর্কে একটি ভালো ধারণা পাবে এবং এখান থেকে সে ভালো একটি সাজেশনও পাবে। তো চলো বন্ধুরা আমরা শুরু করি। প্রথমেই দেখতে পাচ্ছ read the passage and answer the questions 1 2 3 4। অর্থাৎ প্রথমেই তোমাদের বইয়ের ভিতরে যে প্যাসেজ রয়েছে সেইখান থেকে একটি এরকম প্যাসেজ তুলে দেওয়া হবে। সেই প্যাসেজের অনুকরণে 1 2 3 4 অর্থাৎ 1 নং 2 নং 3 নং 4 নং এই চারটি প্রশ্নের অ্যান্সার কিন্তু এখান থেকে লিখতে তোমরা পারবে, এখান থেকেই লিখতে হবে। সুতরাং এই যে প্যাসেজটি রয়েছে প্যাসেজটি কিন্তু খুব ভালো যত্ন সহকারে তোমাকে প্রথম পড়তে হবে। Farzana and Jamil are from Kushtia, এই গল্পটি বা এই প্যাসেজটি কিন্তু তোমাদের বইয়ের মধ্যে সিলেবাসের প্রথম অংশেই রয়েছে, তার আলোকেই কিন্তু এই প্রথম 1 থেকে 4 করা হয়েছে। এখানে দেখো প্রথমে কি থাকবে, 1 নম্বরে থাকবে ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থান পূরণ করো। এই যে শব্দগুলো দেওয়া থাকবে, কিছু ওয়ার্ড দেওয়া রয়েছে, এই ওয়ার্ডগুলো থেকেই কিন্তু এইখানে শূন্যস্থান করা পূরণ করতে হবে। এক্ষেত্রে তুমি এই উপরে যে প্যাসেজ দেওয়া থাকবে তার হেল্প নিতে পারবে পরীক্ষার হলে বসেই। সুতরাং এখানে দেখো Farzana and Jamil are dash students, অর্থাৎ তারা কোথা মানে কীরকম students. Farzana and Jamil are dash students. তারপর they go to the school, তারা কিভাবে স্কুলে যায়। তারপর Rehana Parvin dash at hospital, কি করে, ওয়ার্কস, কাজ করে। Aziz Ahmed is a pilot সম্ভবত। He dash different countries, he dash different countries travels. Farzana and Jamil are students. এখানে আমরা একটু যদি দেখি ফারজানা অ্যান্ড জামিলস কি স্টুডেন্ট।
Farzana and Jamil's are, এখানে ডিফারেন্ট ক্লাসের স্টুডেন্ট, এজন্য ডিফারেন্ট হতে পারে, যে ভিন্ন ছাত্রী, ভিন্ন, তারা দুইজন ভিন্ন ক্লাসের স্টুডেন্ট, আরগুলো তো এখানে হয় না। আর they go to the school, তারা কোথায় যায়? সেম স্কুলে যায়, সেম স্কুল, এখানে হবে সেম স্কুল আর এখানে হবে ডিফারেন্ট স্টুডেন্টস। তো এভাবেই আমরা করতে পারি। 2 নম্বরে দেখো, 2 নম্বরে থাকবে write true or false correct sentence, অর্থাৎ যদি সেন্টেন্সটি সঠিক হয় সেক্ষেত্রে ট্রু লিখবে এবং ফলস মানে ইনকারেক্ট হলে যদি মিথ্যা হয় সেক্ষেত্রে ফলস লিখবে। এখানে দেখো Jamil is from Dhaka, Jamil কি ঢাকা থেকে এটা এসেছে? আমরা প্রথম লাইনে দেখেছি জামিল ফ্রম কুষ্টিয়া, তো এটা ফলস, আমরা লিখবো ফলস। এ নম্বর দিয়ে দুই নং দিয়ে এ নম্বর দিয়ে ফলস লিখলেই চলবে, পুরো লাইন তোলার দরকার নেই। এভাবে সঠিক যেটা ট্রু সেটা ট্রু লিখবে, যেটা ফলস সেটাই ফলস লিখবে। তারপর 3 নম্বরে দেখো answer the following questions in a sentence or sentences, অর্থাৎ এই বাক্যগুলোর সঠিক মানে অ্যান্সার লিখতে হবে যে where are Farzana and Jamil from, এটা প্রথম লাইনেই আছে ফারজানা অ্যান্ড জামিল ফ্রম কুষ্টিয়া। এটা প্রত্যেকটা প্রশ্নের এক এক মার্ক রয়েছে, এখানে শুধু সংক্ষেপে উত্তর লিখতে হবে সংক্ষেপে। How old are they, তাদের বয়স কত, এটাও আমরা প্যাসেজে পেয়ে যাব। 4 নম্বরে write a short composition about Farzana and Jamil's family, তুমি ফারজানা জামিল সম্পর্কে একটি শর্ট কম্পোজিশন লেখো। এক্ষেত্রে 10 মার্ক যেহেতু রয়েছে, সুতরাং এইখান থেকে তোমরা এই যে প্রথম অংশ থেকে এখান থেকে এই প্রথম প্যাসেজটা অথবা এই যে টোটাল প্যাসেজটা রয়েছে, প্যাসেজটার প্রথম দিকে 3 লাইন, ভিতরে 3 লাইন আর শেষের দিকে 2 লাইন, এরকম 6-7 লাইন লিখে দিলেই কিন্তু হয়ে যাবে মোটামুটি, সবটা লেখার দরকার নেই। তারপর দেখো 5 নম্বরে match the words of column A with meaning mention the text column B, অর্থাৎ এ কলামের অ্যান্সারগুলোর সাথে বি কলামের অর্থ কোনটার মিল হয় তার মিল করতে হবে। স্টুডেন্টের সাথে এখানে কোনটা মিল হয় সেটা আমাদের বুঝতে হবে। Who person, a person who operates a train, a person who is studying at a school, college or university, এটা কিন্তু স্টুডেন্ট। এই যে এর সাথে স্টুডেন্ট টান দিয়ে হাইপেন দিয়ে এইটা লিখতে হবে। 5 নম্বর a person who is a studying at a school, college or university, যে শিক্ষার্থী স্কুল কলেজে এবং বিশ্ববিদ্যালয়ে পড়ে তাকে স্টুডেন্ট বলে। স্কুল সেখানে পড়াশোনা হয়। প্যাশেন্ট, তো প্যাশেন্ট পার্সন who is, এই যে স্কুলে কী হবে, a person who operates a train, তা এ প্লেস রিল্যাক্স, এই যে অ্যান ইনস্টিটিউশন, স্কুল হবে অ্যান ইনস্টিটিউশন। আর প্যাশেন্ট, প্যাশেন্ট কী হবে, patient a place where children go to be educated. তা স্কুল হবে এইটা, স্কুল হবে এই যে স্কুলে এইটা দিলে ভালো হয়, a place where children go to be educated, যেখানে শিক্ষার জন্য যায়। আর patient, a person who files a institution, তারপর place who rest or relax.
তারপর দেখো পাইলট, এটা হলো এই প্রথমটা, a person who flies a plane. R travel ভ্রমণ করে, যে এখান এক জায়গা থেকে আরেক জায়গায় কি করে, ভ্রমণ করে, a person who operates a train, এ হচ্ছে পাইলট, অপারেটস এ ট্রাভেল। আর প্যাশেন্টের এখানে তো প্যাশেন্ট যেটা আছে, প্যাশেন্ট অ্যান্ড ইনস্টিটিউশন, ভ্রমণ এটা হতে পারে। ট্রাভেলে এটা a place to rest or relax, এটা ট্রাভেলে দিয়ে দিলাম আমরা, এটা ট্রাভেল হবে, কিন্তু এখানে একটু মানে সিমিলারিটি রয়ে গেছে, এই কারণে বুঝতে খুব একটু ডিফিকাল্ট হয়ে যায়। Travel a place to rest or, যেখানে আমরা রেস্ট, বিশ্রাম এবং শান্তির জন্য যাই, সেটা ট্রাভেল, পাইলট বলেছি। আর প্যাশেন্ট হলো এ পার্সন who যেখানে কি করে, কি হয়, প্যাশেন্ট যার আর কি ট্রিটমেন্ট করা হয়, এখানে হয়তো সেটা ভুলে দেওয়া হয়নি, সেই জন্য কিন্তু এখানে সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। এরপর দেখো 6 নম্বরে থাকবে rewrite the sentence using capital letters and punctuation marks where necessary, অর্থাৎ যেখানে বড় হাতের অক্ষর সেখানে বড় হাতের অক্ষর, ফুল স্টপ, প্রশ্নবোধক চিহ্ন, হাইপেন, কমা দরকার, সেগুলো দিয়ে এইটা পূরণ করতে হবে। যেহেতু আমরা নাম জানি যে নামের প্রথম অক্ষর সবসময় বড় হাত দিতে হবে, তারপর যেখানে যেখানে শেষ হবে সেখানে লাইন শেষ হবে সেখানে ফুল স্টপ দিতে হবে, এভাবে করে এইটা পূরণ করতে হবে। এটা কিন্তু উপরের যে প্যাসেজ রয়েছে তার আলোকেও কিছুটা করা যাবে। তারপর 7 নম্বরে match the information in column A with the information column B, অর্থাৎ এ কলামের সাথে এইটা আমরা পাশে যেরকম করেছিলাম তার মতনই আর একটা column A column B column, এই কারণ century the first month of the year, century 10, তারপর এখানে পাঁচটায় পাঁচটাই আছে। তারপর দেখো স্কাই আকাশ, the air above the earth, অর্থাৎ পৃথিবীর উপরে যে আকাশ মানে বাতাস। রেড, রেড কি ব্লাড, ব্লাডের সাথে মেলে, ব্লাডের রং লাল। তারপর January the first month of the year, এইটা হবে জানুয়ারি হবে the first of the month year. R royal Bengal tiger হবে সুন্দরবনস, এখানে এটা হবে। আর সেঞ্চুরি হবে 10 ডিকেডস, এটা প্রথম এ হবে শেষেরটা। এবার দেখো complete the questions sentence with the questions words from the box, 10 marks এখানে আছে। এইখানে কিছু WH কোশ্চেনের ওয়ার্ড দেওয়া রয়েছে, এইগুলো দিয়ে এই প্রশ্নগুলো তৈরি করতে হবে। তাহলে নামের আগে আমরা সবসময় হু দেবো, তাই এখানে আছে who is Roksana Akter. তারপর ড্যাশ, এখানে ওল্ডের আগে বয়সের আগে সবসময় আমরা হাউ দিতে হবে, how old is Moyna Rahman. Dash does Alamin live, where হবে, কোনো মানুষ বাস করলে সেখানে আগে হোয়ার দিতে হয়। তারপর dash is in class 4, এখানে Who is in class 4, কে চতুর্থ শ্রেণীতে পড়ে, এটা যদি হু দিতে পারি এখানে, এখানেও ব্যক্তি বোঝাইছে। আর dash does Jesmin return from school, what does Jesmin return from school, মানে কেন সে স্কুল থেকে ফিরে এসেছে। তারপর দেখো 9 নম্বরে rewrite the correct forms of verbs brackets, এখানে correct form right form of verbs করতে হবে। এখানে দেওয়া রয়েছে যে Kohinoor dash is a student, এখানে বিতে হবে is, Kohinoor is a student in class 4। She, এখানে হবে she loves, কারণ she third person singular, she loves না, এখানে যেহেতু ইটিং আছে, ভার্বের সাথে আইএনজি আছে, সেক্ষেত্রে হবে she is eating, she loves eating, যাক এটা she লাভসই দিতে হবে, যেহেতু ভার্বের সাথে আইএনজি আছে দেওয়াই রয়েছে। She loves eating every day she eats. তারপর আছে two friends eggs for breakfast, she also dash drink, she also drinks S যোগ হবে a glass of milk. She brings two eggs to school every day. Today she has, শির পর হ্যাজ হবে, she has a lunch box. There are, এখানে আর হবে, about 12 items in her lunch. She also eats a lot of meat, beef and chicken, দুইটা যেহেতু আর হবে, are her favourite. She shares her foods with her friends, her friends also bring food for her. এবার 10 নম্বরে দেখো, fill in the gaps by writing the time of the story makes sense, অর্থাৎ এখানে 5টা থাকবে, 5 দুগুণে 10 মার্কস। এখানে তোমাকে কি টাইম বসাতে হবে। এখানে একটু এগুলো একটু এলোমেলো করা আছে, হ্যাঁ দেখো এখানে এলোমেলো করা আছে। He reads newspaper or magazine from dash to dash, time বসাতে হবে সে কখন করে। Zakir is a banker, every day she does many things beside his job. He reads newspaper for magazine from time বসাতে, যেহেতু নিউজ পেপার পড়ে এটা সে সকালে পড়তে পারে না, বিকেলে পড়ে। এখানে ডিনার, তাহলে এটা আমরা দেব 5টা থেকে 5 PM to 6 PM. In the evening he takes his dinner at, রাতের খাবার 8 PM। হি রাত বিকেলের টাইম হলে PM দিতে হবে। She listens to music and writes stories at 9 PM. Then he sits for watching TV at 10 PM. He goes to bed at 11 PM. তারপর দেখো 11 নম্বরে, suppose you are নৌশা, তোমার নাম Nousha. Now write a letter to your friend about your family. তোমার ফ্যামিলি সম্পর্কে তোমার বন্ধুকে একটি চিঠি লেখো। এই ফ্যামিলি সম্পর্কে লিখতে গিয়ে তুমি কিন্তু এই ফারজানার ফ্যামিলির সাহায্য নিতে পারবে। তোমার কে কে আছে, কী করে, বাবা মা কী করে, এরকম সাহায্য নিয়ে তুমি অ্যাপ্লিকেশন লিখতে পারবে। তো ধন্যবাদ বন্ধুরা, এই একটা কমপ্লিট একটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এভাবেই কিন্তু এইভাবেই এই মার্ক নাম্বার বন্টনে বা এই মান বন্টনে কিন্তু তোমাদের পরীক্ষাও হবে। আশা করছি তোমরা এই প্রশ্নটি যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার হলে একটি ভালো ধারণা গ্রহণ করতে পারবে। ধন্যবাদ সবাইকে।